মধ্যপ্রাচ্যের সংঘাতের মাঝেই চীনকে সরাসরি জড়ালো ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। কাতারে হামলার পর এবার চীনের বিরুদ্ধে ইসরায়েল সামরিক অভিযান শুরু করতে পারে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। যুক্তরাষ্ট্রের কংগ্রেসের নেতাদের কাছে নেতানিয়াহু চীনের ওপর তীব্র অভিযোগ তুলে সতর্কবার্তা দেন। চীনের সামরিক ও কূটনৈতিক কর্মকাণ্ড ইসরায়েলের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলছে এবং তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া অবিলম্বে প্রয়োজন মন্তব্য করেছেন নেতানিয়াহু।
Then what is wrong with giving people a choice?
চীন ইসরায়েলের বিরুদ্ধে সুসংগঠিত কূটনৈতিক ও রাজনৈতিক আক্রমণ চালাচ্ছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যম, আন্তর্জাতিক সংস্থা এবং অর্থনৈতিক মঞ্চে ইসরায়েলের সমর্থন হ্রাসের চেষ্টা করছে। অভিযোগের সময় নেতানিয়াহু বলেন, ইরান যেমন আঞ্চলিক মিত্রদের ব্যবহার করে ইসরায়েলকে ঘিরে ফেলতে চেয়েছিল, ঠিক তেমনি চীন তথ্য ও রাজনৈতিক যুদ্ধে ইসরায়েলকে ঘিরে ফেলছে। নেতানিয়াহু সতর্ক করেন, এটি শুধু তথ্যযুদ্ধ নয়, এটি একটি সুসংগঠিত পরিকল্পনা যা ইসরায়েলের মিত্রদের দূরে সরিয়ে দিয়ে আন্তর্জাতিক চাপ বৃদ্ধি করতে চায়। বিশ্লেষকরা বলছেন, নেতানিয়াহুর এই হুঁশিয়ারি শুধু কূটনীতি বা বাণিজ্যের সীমাবদ্ধ থাকবে না, চীনের সঙ্গে সামরিক সংঘাতও ইসরায়েলের সম্ভাব্য পরিকল্পনার মধ্যে রয়েছে। মধ্যপ্রাচ্যের জটিল পরিস্থিতিতে ইসরায়েল আগেও হামলা চালিয়েছে। কাতারের হামলার পর চীনের বিরুদ্ধে সম্ভাব্য সামরিক পদক্ষেপের পরিকল্পনা এখন ইসরায়েলের নিরাপত্তা কৌশলের গুরুত্বপূর্ণ অংশ। নেতানিয়াহু এর আগে চীনের কৌশলকে ইরানের আঞ্চলিক অবরুদ্ধ কৌশলের মতো উল্লেখ করেছেন। তিনি বলেছেন, চীন তার সামরিক শক্তি, অর্থনৈতিক প্রভাব ও আন্তর্জাতিক নেটওয়ার্ক ব্যবহার করে ইসরায়েলের বিরুদ্ধে ত্রাণ ও সমর্থন হ্রাস করতে চাইছে। যুক্তরাষ্ট্রে ইসরায়েলের সমর্থন থাকলেও ইউরোপ এবং পশ্চিমা দেশগুলোর তরুণ প্রজন্মের মধ্যে ফিলিস্তিনিদের জন্য সহানুভূতি বৃদ্ধি পেয়েছে। চীন যদি রাজনৈতিক ও কূটনৈতিকভাবে প্রভাব বিস্তার করতে সক্ষম হয়, তাহলে ইসরায়েলের মিত্রদের সমর্থন ধরে রাখা কঠিন হবে। বিশ্লেষকরা বলছেন, নেতানিয়াহু চীনের সম্ভাব্য প্রভাবকে আগে থেকে অবমূল্যায়ন করতে চাচ্ছেন না, বরং তাৎক্ষণিক এবং শক্তিশালী প্রতিরোধ তৈরি করতে চাইছেন। নেতানিয়াহুর নতুন হুমকি মধ্যপ্রাচ্যের কূটনীতি এবং নিরাপত্তা পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করেছে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল চীনের দ্রুত বর্ধমান সামরিক ও অর্থনৈতিক ক্ষমতার মোকাবেলায় কৌশলগত হুমকি হিসেবে সামরিক পদক্ষেপের পরিকল্পনা করছে। সাম্প্রতিককালে গাজার ধ্বংসযজ্ঞ ও মধ্যপ্রাচ্যের সংঘর্ষের মধ্যেই এই নতুন দিক নির্দেশনা আন্তর্জাতিক মিডিয়া ও কূটনৈতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।
চীনের বড় মুদ্রাস্ফীতি, প্রযুক্তিগত ক্ষমতা এবং সামরিক আধিপত্য ইসরায়েলের জন্য একটি বড় চ্যালেঞ্জ। তাই নেতানিয়াহু মনে করছেন, চীন আক্রমণ করতে ইসরায়েলকে আরও সামরিকভাবে ভাবতে হবে। বিশ্লেষকরা বলছেন, যদি ইসরায়েল চীনে সামরিক অভিযান চালায়, তবে এটি কেবল চীনের ওপর প্রভাব ফেলবে না, পুরো আন্তর্জাতিক নিরাপত্তা পরিস্থিতি অচল করে দিতে পারে। চীনের প্রতিক্রিয়া, মার্কিন ও রাশিয়ার সম্ভাব্য অবস্থান এবং আন্তর্জাতিক কূটনীতির প্রতিক্রিয়া ইসরায়েলের পরিকল্পনাকে আরও জটিল করে তুলবে। তবে চীন আক্রমণ করলে ইসরায়েলও ছাড় পাবে না বলে মনে করছেন বিশেষজ্ঞরা। চীনের সামরিক শক্তির কাছে ইসরায়েল কোনোভাবে অবস্থান করতে পারবে না, এমনটাই ধারণা যুদ্ধ বিশ্লেষকদের। ইসরায়েল চীন প্রারম্ভিক দ্বন্দ্ব বিশ্বের রাজনৈতিক প্রেক্ষাপটে বড় সংকটের সূচনা করতে পারে। মধ্যপ্রাচ্যের সংঘাতকে আরও জটিল এবং বহুগুণ বিস্তৃত করার সম্ভাবনা রয়েছে। আন্তর্জাতিক মহল এখন নজর দিচ্ছে এই নতুন ও সম্ভাব্য আক্রমণাত্মক পরিস্থিতির দিকে।